আমরা গাছের কাছে দাঁড়ায় গেলাম।
মেঘলা একলা মানে না। Mango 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 mango.
ভাই প্যান্ডেল নিয়ে
এখানকার আম বেশি মজা না, বুঝছেন? আমরা নীলাচল পাহাড় থেকে এখন চিম্বুকের দিকে যাচ্ছি। মাঝপথে কিছু মেঘলা আকাশের ভিউ নিয়ে আমরা চললাম। গুড়ি গুড়ি বৃষ্টিতে জার্নিটা খুব ভালোই হচ্ছে।
সিগন্যাল দেখছেন?
হ্যাঁ
প্রেগনেন্ট সিগন্যাল দিচ্ছে কি?
ওই যে এফজে টেক্স।
হ্যাঁ, এই পাহাড়ের উপরে উঠছি উঠছি উঠছি, মনে হয় আকাশে উড়ে বেড়াচ্ছি। হ্যাঁ,
এই তো আমরা মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই।
মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি,
ওয়াও, মেঘ মেঘ।
মেঘ আমাদের সাথে কোলাকুলি কোলাকুলি করছে। চিম্বুক আর মাত্র 17 কিলো। এই 17 কিলোর মাঝে 17 ধরনের মজা আছে। কোথাও উঁচু, কোথাও নিচু, মেঘমুক্ত আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি,
ভয় লাগতেছে। এখন আমরা শীতকালে অবস্থান করতে আছি চিম্বুক পাহাড়ে। এখন আমরা ঘন কুয়াশার মধ্যে দিয়ে
সাবধান ঘন কুয়াশা, মেঘের জন্য মনে হচ্ছে শীতের কুয়াশায় আচ্ছন্ন। হেডলাইট জ্বালিয়ে আমাদের পাইলট আমাদেরকে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভয়ঙ্কর বাঘ, এই বাঘের মাঝে যেরকম ভয়ঙ্কর তেমনই মজা।
ভালো বলেছে।
এই দেখি বাড়ি খাই
বিলেনের অট্ট হাসি না,
মিশা সওদাগরের।
মিশা সওদাগরের হাসি, সেটা বুঝতে পারতেছি না।
এই পেঁপে গাছটা কয়টা পেঁপে দিতে পারে দেখো।
আবার মেঘ থেকে আমরা আলোয় প্রবেশ করলাম। বাম পাশে আমাদের, ডান পাশে একটা বিশাল রিসোর্ট,
আমি মালিক আমিরা
হ্যাঁ, এটা দিয়ে উঠানো গাড়ি, এটা দিয়ে উঠবো না।
লং বাইক পাং বৌদ্ধ বিহার।
এ রোডের মাঝখানে কেন ওস্তাদ?
ওস্তাদ সাইড দেন, বাবরি চুল নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে
বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমরা তো শান্তি করলাম, শান্তি দেখেন এখনো 16 কিলোমিটার মাত্র 41-42।
আছে।
40 কিলোমিটার আসছি আমরা ওই জায়গা থেকে।
এইবার তো বৃষ্টির কারণে মনে হয় নিচে নেমে যেতে হবে। বৃষ্টি ভিজতে ভিজতে টপ টপ করে।
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন।
আলম ভাই একাকী জীবন কাটাচ্ছে।
বাতাসে সারটা শুকাইছে ভাই, বাতাসে সারটা শুকাইছে, আর এখন সারটা শুকাইছে।
না উনি কিন্তু ফিলটা পাচ্ছে না। এই যে ফিলটার মধ্যে দিয়ে আমরা মেঘের মধ্যে দিয়ে আসলাম, ফিলটা পাচ্ছে না কিন্তু।
কে? না না না, আলম তার পাচ্ছে না। মিজান ভাই গর্তের ভিতরে ঢুকে গেছে।
মোবাইলটা না
নাই মানে বৃষ্টি।
আমি অলরেডি দীর্ঘদিন ধরে অসুস্থ।
না, পানি আছে, সারটা শুকিয়ে গেছে কিন্তু এই বাতাসে।
আপনার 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 হার্ডেনিং হয়ে গেছে, আমাদের বাদল ভাইয়ের হার্ডেনিং হয়ে গেছে, কোনো সমস্যা নাই।
আম আম আম
উনি না থাকতে পারে, কিন্তু ওনার মেমোরি থাকবে।
মেমোরি থাকবে, ভিডিওগুলো থাকবে, সেগুলো আপনারা দেখবেন, ভিডিওগুলো থাকবে।
হ্যাঁ,
তবে আমাদের সব ছবি এক ড্রেসে।
তবে এখানে।
বাতন ভাই বেঁচে থাকবে।